না, নেতাদের টেবিলে গিয়ে বলবেন আপনার ডিমান্ডের কথা, আপনি আমাদের টেবিলে এসে বলবেন। কোন রাজনৈতিক মিটিংয়ে যদি কেউ মূল্যায়নের কথা বলে, তাকে মূল্যায়ন থেকে অনেক দূরে সরিয়ে দেওয়া হবে, অনেক দূরে সরিয়ে দেওয়া হবে। বিভ্রান্তি সৃষ্টি করে যারা বক্তব্য দিবেন, দলের শৃঙ্খলা বিরোধী যারা বক্তব্য দিবেন, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজেই পাইলাম না আর খাইলাম না, এই অভ্যাস ত্যাগ করেন। কি দিলেন? এই যে আঠাইশে অক্টোবরের পরে আড়াই মাস যে চলমান আন্দোলন ছিল, সেই আন্দোলনের কয়টা আন্দোলনে আপনি অংশগ্রহণ করেছেন? আপনি নিজেকে মূল্যায়ন করেন। আপনি আগে সেই মূল্যায়ন করেন যে আপনি আমি কয়টা মিছিলে ছিলাম, আমি কয়দিন জেল খেটেছি। খালেদা জিয়া তো ছয় বছর জেল খেটেছে, তারপরেও তারপরেও আপোষ করে নাই। আপনি কয়দিন জেল খেটেছেন বলেন? আপনার ত্যাগ কি খালেদা জিয়ার চেয়ে বেশি?
না।
তারেক রহমানের চেয়ে বেশি?
না।
তাহলে আপনি কিভাবে দাঁড়িয়ে বলেন যে অনেক ত্যাগ স্বীকার করেছি, অনেক ত্যাগ স্বীকার করেছি? আপনি তো তার ধারে কাছেও নাই, আপনি তো খালেদা জিয়ার ত্যাগের ধারে কাছেও নাই, যার একটা ছেলে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে, নির্যাতন নিপীড়নের শিকার হয়ে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে। কোকর জানা যায় তারেক রহমান আসতে পারে নাই, ভাইয়ের জানা যায় ভাই আসতে পারে নাই। আপনি সেই সেই মূল্যায়নের কথা একটু ভাবেন, তাদের কথা একটু ভাবেন। তাদের কথা না ভেবে শুধু নিজেই দুই দিন বাড়ি ছাড়া থেকেছেন, পনেরো দিন জেলে থেকেছেন, কি যেন হয়ে গেছেন, কি যেন হয়ে গেছেন। পনেরো দিন জেলে থেকেছেন মাত্র, পনেরো বছরের মধ্যে পনেরো দিন জেল খেটেছেন। আমি তো আমার মনে হয় যে এক মাস শুধু রিমান্ডেই ছিলাম, কোনোদিন তো বলি নাই ভাই, কোনোদিন বলেছি কারো সঙ্গে? আমি একটানা তেরো দিন রিমান্ডে ছিলাম। এই থানা থেকে এনেছে, ওই থানায় আবার নিয়ে গেছে, দুই থানার মধ্যে কারাগারি লেগেছে। ফতুল্লা থানা থেকে দারোগা এসেছে, আড়াই হাজার থানা থেকে দারোগা এসেছে। কোর্টে এসে দুইজন দারোগায় ঝগড়া শুরু করেছে। একজন বলে আমরা নিব, আরেকজন বলে আমরা দূর থেকে এসেছি আমরা নিব। আমাকে নিয়ে টানাটানি করতেছে। আমাকে ভাই কোন থানায় যাব বলেন, আমাকে অর্ধেক করেন, অর্ধেক করে আড়াই হাজার নেন আর বাকি অর্ধেক ফতুল্লায় নেন, ঝগড়া করেন না আপনারা। তাহলে এগুলো তো কখনো বলি নাই ভাই। আমাকে ধরতে এসে আমার দুইটা তিনটা দরজা ভেঙে আমাকে ধরেছে, আমার ছোট দুই ভাইকে ধরেছে। আপনারা কেউ জানেন? আপনারা তো জানেন না। আমার আমার এক ভাই ব্যাংকে চাকরি করে, তাকে ধরেছে, এক ভাই ব্যবসা করে, তাকেও ধরে নিয়ে গাড়িতে গাড়িতে উঠিয়ে নিয়ে গেছে। আমার সঙ্গে আমার তিন ভাইকে আমরা, আমি জামাটা পরতে পারি না, আমি বললাম ভাই আমি জামাটা পরি, বলবে জামা লাগবে না, হাতে করে নিয়ে নেন। আমারে বলে হাতে করে নিয়ে নেন। আমি জেলা বিএনপির সেক্রেটারি, আমাকে একটা মিনিট সময় দেয় নাই। আমি বলছি প্যান্টটা, আমি কোনোদিন প্যান্ট না পরে বাইরে যাই না। বলে আপনার প্যান্ট পরার দরকার নাই, আপনি প্যান্ট হাতে করে নিয়ে নেন।
কাজেই ত্যাগের কথা আমরা বললে তারেক রহমান লজ্জা পায়। আমরা যদি ত্যাগের কথা বলি, তারেক রহমানকে যেভাবে অত্যাচার করেছে সেই অত্যাচারের কথা কি তিনি আপনাদেরকে কোনোদিন বলেছে? বলেছে যে আমাকে কিভাবে অত্যাচার করেছে? বলে নাই। তাহলে আমরা এই সামান্য সামান্য অত্যাচার, সামান্য কিছু নিয়ে এত গর্ব করি কেন? এত কিছু পেতে চাই কেন রিটার্ন? যাই হোক, অনেক কথা বললাম, আপনারা মনে কষ্ট নিয়েন না, একদমই কষ্ট নিয়েন না ভাই। আমি জি জি একদম মনে কাউকে কষ্ট দেওয়ার জন্য কিন্তু আমি বলি নাই। আমার আমার আজকে আবেগ আসছে, আজকে বক্তব্য দেওয়ার কথা ছিল না, আপনাদের বক্তব্য শুনে আমি কিন্তু বক্তব্য দিতে দাঁড়ালাম। না হয় শুধু নববর্ষ বলেই বর্ষ বর্ষবরণের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করতাম, কিন্তু আবেগে অনেক কথা বলেছি।